তো নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা মেনলি সমস্ত গার্জেনদের জন্য, বাবা মায়ের জন্য, যারা অ্যাকচুয়ালি খুব একটা কনফিউজ হয়ে যায় যে ছেলে বা মেয়ে ছবি আঁকছে তো ফিউচারটা কি হবে, ছবি আঁকলে কি ফিউচার করা যাবে, পেটের ভাত কি হবে। পাতি বাংলায় যদি একটা কথা বলা হয়, ছবি আঁকলে কি পেটের ভাত হবে, যেটা একদম মানে সব মধ্যবিত্ত পরিবারের যে চিন্তা ভাবনাটা থাকে। অনেকে অনেক ভাবে ছবি আঁকে, শখে আঁকে, কিন্তু যদি আমার মতন ফ্যামিলি থেকে বলো বা আমার মতন ব্যাকগ্রাউন্ড থেকে বলো, সেখানে পিতামাতা যারা সন্তানের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন, চিন্তিত, তারা সকলেই চায় যে সন্তান তারা সেটেল হবে, ভালো ফিউচার হবে, কেরিয়ার হবে, নাম হবে, যশ হবে। এটা কি আর্টের থ্রু দিয়ে করা সম্ভব? এইটা নিয়ে প্রচুর প্রশ্ন আসে আমার কাছে, প্রচুর কোয়েশ্চেন মানুষ করে, অনেকে জিজ্ঞেস করে আমি ছবি আঁকতে ভালোবাসি, আমি কি গ্র্যাজুয়েশন করবো নাকি মানে Art কলেজে যাবো নাকি অন্যান্য সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশন করবো। একটা জিনিস বলি আপনাদের সকলকে, আমাদের যে ফাইন আর্টস বা ললিত কলা যেটাই বলবেন, তার মধ্যে দুটো ভাগ আছে। একটা হচ্ছে চারুকলা, আর হচ্ছে কারুকলা। চারু আর কারু এই দুটোর মধ্যে আকাশ পাতাল একটা পার্থক্য আছে। দুটো দুরকমভাবে মানুষের প্রয়োজন মেটায়, দুটোরই আমাদের জীবনে দরকার আছে। প্রথমটা, সেখানে হ্যাপিনেস, মনের আনন্দ, আত্মার শান্তি এবং আমাদের সোসাইটিকে সুন্দর করবার জন্য আমরা চর্চা করি চারুকলা। এখানে রোজগার, পয়সা কড়ি, টাকা পয়সা এসবের কোনো এক্সপেকটেশন থাকে না। মানুষ জীবনের শুরুতে পৃথিবীর আদিকাল থেকে এই চর্চা করে আসছে, সেটা গান, বাজনা, ছবি আঁকা, বিভিন্ন রকমভাবে মানুষ অধ্যাবসায় করে আসছে এবং সুন্দর সুন্দর জিনিস ক্রিয়েট করেছে। দা ভিঞ্চি মোনালিসা বা মাইকেল অ্যাঞ্জেলোর ডেভিড বা পিয়েটার মধ্যে কোনো রকম ইকোনমিক্যাল কন্ডিশন বা কমার্শিয়াল কন্ডিশন ছিল না। এগুলো হচ্ছে সব আমাদের চারুশিল্পের মধ্যে পড়ে, মানুষকে হ্যাপি করে। বর্তমান সময়ে দাঁড়িয়ে আর একটা দিক উঠে এসেছে কমার্শিয়াল Art, কারুশিল্প, কারুকলা। এখানে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যেটা হয় সেটা হচ্ছে রোজগার, দৈনন্দিন জীবন ধারণ, এটা কিন্তু আর্টের সঙ্গে যুক্ত হয়ে যায়। এইখান থেকেই মানুষের জীবনে কনফিউশনটা শুরু হয়। সাধারণ মানুষ বুঝতে পারে না আমরা কি করছি, আমরা কোন শিল্পের কোন দিকটা নিয়ে আমরা কাজ করছি। এই যে আমরা পেন্টিং করি, সবাই বলে এক্সিবিশন কর, এক্সিবিশন কর, ছবি বিক্রি কর, ছবি বিক্রি কর। অনেক ফেক, ফালতু, বেকার মানে মানুষ হয় যারা শুধু এক্সিবিশনে বিশ্বাস করে, ছবি আঁকা, ব্যবসা, এগুলোতে বিশ্বাস করে। আবার এমন অনেক মানুষ যারা শুধু নিরলসভাবে পরিশ্রম করে যায় এবং তারা কোনোদিন এটা ভাবে না যে আমার কত টাকা রোজগার হলো, আমার কি হবে। আমাদের যেটা হতে হবে, দুটোকে ব্যালেন্স করে চলতে হবে। ছবি আঁকতে হবে খুব ভালো কোয়ালিটির, একদম ইন্টারন্যাশনাল কোয়ালিটির কাজ করতে হবে, তখন দেখবে ছবি তোমার এমনি বিক্রি হচ্ছে। যদি একদম সিম্পলভাবে বলি ছবি বিক্রি হওয়ার কথাটা। এছাড়া বর্তমান সময়ে কমার্শিয়াল আর্টস বা কারুশিল্প যদি বলা হয়, যেখানে আমাদের অর্থনৈতিক ব্যাপারটা যুক্ত, সেখানে গ্রাফিক্স ডিজাইনিং রয়েছে, অ্যানিমেশন রয়েছে, ফ্যাশন ডিজাইনিং রয়েছে, অ্যাপ্লাইড Art যেগুলো বলে আর কি, অ্যাপ্লাইড যেগুলোকে অ্যাপ্লাই করা যায় দৈনন্দিন জীবনে ডাইরেক্টলি। কারণ একটা পেন্টিং তো তোমার জীবনে ডাইরেক্ট কোনো প্রভাব ফেলছে না, যদি বিক্রি হলো তো হলো, কিন্তু মনের প্রশান্তির ক্ষেত্রে ইয়ে করছে। কিন্তু আমরা যখন সেই পেন্টিং বা সেলস স্কাল্পচার, ছোটো ছোটো মাটির পুতুল বানানো হচ্ছে, সেটা কিন্তু মাইকেল অ্যাঞ্জেলো ডেভিডের মতন হচ্ছে না, সেটা তৈরি হচ্ছে বিক্রি করবার জন্য। ডেভিডকে তৈরি করা হচ্ছে বিক্রি করবা, শুধুমাত্র বিক্রির জন্য তৈরি করা না, এটা একটা ওয়ার্ক অফ Art, সেটার সঙ্গে এটা তুলনা নেই। এটার প্রধান উদ্দেশ্য মেনলি যেটা থাকে এখানে আর্টের যে ধারাটা, তার মধ্যে থেকে কমার্শিয়ালাইজেশন, মানে যেখানে রোজগারটা সম্ভব। আরও রয়েছে ইন্টেরিয়ার ডিজাইনিং রয়েছে, ফ্যাশন ডিজাইনিং রয়েছে, এক্সটেরিয়ার ডিজাইন রয়েছে, অটোমোবাইল ডিজাইনিং রয়েছে, সো মেনি। আমরা দৈনন্দিন জামা কাপড় যেগুলো পরি সব কিন্তু কোনো না কোনো ডিজাইনার ডিজাইন করে, এবং দিনে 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 ডে বাই ডে এটার চাহিদা আরও বাড়বে, এটা কমবে না। কারণ এখন সাধারণ মানুষ, সাধারণ যে বাড়িঘরগুলো বানানো হচ্ছে সেগুলোর মধ্যেও ইন্টেরিয়ার ডিজাইনারকে দিয়েই কিন্তু ডিজাইনার করার চেষ্টা করছে। বলছে আমার বাড়িটা একেবারেই তো জীবনে বাড়ি বানাবো, একটু ডিজাইনিংটা ভালো হলে ভালো হয়। এখন আর পাড়া ঘরে গিয়ে কেউ বা পাশের বাড়ির দিদিকে খুব কম লোক বলে সাজিয়ে দেয় না, সকলেই কিন্তু কনে সাজানোর জন্য ব্রাইডাল আর্টিস্ট, তোমরা যেটাকে স্টাইল করে মুয়া বলো, মেকআপ আর্টিস্ট, এবং সেখানে ভালো একটা রোজগার হয়। এবার শুধুমাত্র যদি তুমি টাকা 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 পয়সা পয়সা করো, তাহলে তো আর Art থাকে না। আমরা শিল্পী, আমরা আর্টিস্টরা এসেছি পৃথিবীতে সোসাইটিকে ভালো সুন্দর করবার জন্য। সেই সোসাইটি ভালো, যে সোসাইটিতে আর্টিস্ট আছে, আর্টের কদর আছে, মানুষ ছবি আঁকে, গান বাজনা করে, হ্যাঁ, স্কাল্পচার করে, এগুলো হচ্ছে যে সোসাইটিতে। এমন একটা সোসাইটি যেখানে কোনো Art নেই, ভালোবাসা নেই, গান নেই, নাচ নেই, কিচ্ছু নেই, তখন স্বাভাবিকভাবেই মানুষ ওই ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, বিরিয়ানি, জামা কাপড় খুলে ট্রেনের মধ্যে নাচ, রাস্তার মধ্যে নাচ, এগুলো হবে, এর বাইরে গিয়ে কিছু হবে না। তাই জন্য আমরা সকলের প্যারেন্টসদের কাছে একটাই অনুরোধ করবো যে আপনারা প্রত্যেকে একটা জিনিস মনে রাখবেন, যদি প্রপার ওয়েতে ছবি আঁকা যায়, গান বাজনা করা যায়, সব কিছুর ক্ষেত্রে আর্টের কিন্তু একটা ভালো ফিউচার আছে। এখানে ফিউচারটা উইথ হ্যাপিনেস হবে, কখনো কনফিউজ হবেন না। দেখুন, টাকা দিয়ে সব কিছু তো হয় না, আবার টাকা ছাড়াও অনেক কিছু হয় না। তো জীবনে দুটোরই প্রয়োজন। আপনি শুধু টাকা রোজগার করলেন, জীবনে কোনোদিন ভালো একটা গান শুনলেন না, তো সেই জীবন কিন্তু একটা সময়ের পথে গিয়ে মনে হয় আমি কিছুই করিনি। যত বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, যারা বড় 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 জায়গাতে রয়েছে, অনেক অর্থ রোজগার করে, তারা কিন্তু সমানভাবে আর্টের কদর করেছে, যে কোনো জায়গায় হোক না কেন। তো এটা মনে রাখবেন এই কথা। আর যদি এরপরে কোনো কনফিউশন থাকে আমাকে ফোন করবেন, আমি আরও ভালোভাবে বলে দেবো যে ফিউচারে Art নিয়ে কীভাবে কী কেরিয়ার তৈরি করা যায়, কী করলে পরে আমি ছবিটাও আঁকতে পারবো, আমার মনটাও ভালো থাকবে এবং আমার সংসারটাও খুব ভালোভাবে চলবে। আমাদের বর্তমান ভারতবর্ষের অবস্থা যে জায়গায় দাঁড়িয়ে, তাতে করে আরও গ্রো, আরও অনেক গ্রো হবে, সেটা আর্টের ক্ষেত্রেও হবে। বাট কিছু কিছু জায়গায় আমাদের পরিবর্তন করার জায়গায় দরকার যে আর্টের ওয়ার্ল্ডে যেন আর্টের লোকেরই থাকে, আর্টের সঙ্গে যুক্ত মানুষরা যেন আর্টের মধ্যে ইনভলভ হয়। একটা আমি আমার ছিল রেস্টুরেন্ট, হঠাৎ করে আমার কাছে কিছু টাকা চলে এলো, আমি অমনি একটা আর্টের মেটেরিয়ালের দোকান করে ফেললাম। এটার থেকে যদি একটা আর্টিস্ট আর্ট মেটেরিয়ালের দোকান করে অনেক ভালো চলবে। সেটা সে প্রপারলি গাইড করতে পারে প্রতিটা ক্লায়েন্ট কাস্টমারকে যে আপনি এটা কিনুন, এটা এটার জন্য ভালো। হ্যাঁ, আমি যেরকম প্রত্যেকটা মানুষকে বলে দিই যে এটা কিনুন, এটা ওয়াটার কালারের জন্য ভালো, এটা অয়েলের জন্য ভালো। তো আর্টের সঙ্গে দুটোই রয়েছে, ছবি আঁকার সঙ্গে গান বাজনা, যে কোনো স্থাপত্য শিল্প, সাহিত্য, নৃত্য, পেন্টিং, সব কিছুর মধ্যে কমার্শিয়াল ব্যাপারটা তো রয়েছেই, তার সঙ্গে ললিত কলাকেও ভুললে চলবে না, দুটো মিলিয়ে আমাদের চলতে হবে। তবে ভালোভাবে আর্ট চর্চা করলে পয়সা কড়ির চিন্তা করতে হবে না, পয়সা কড়ি এমনি মা লক্ষ্মী এমনি আসবে, সরস্বতী চর্চা করলে মা লক্ষ্মী এমনি আসবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর যদি ভিডিওটা ভালো থাকে, ভালো লেগে থাকে, মনে হয় তোমাদের ইন্সপায়ার করতে পারলাম, তোমরা সবাই শেয়ার করো, মা বাবাকে বলো। আর যদি মা বাবারা দেখে থাকেন ভিডিওটা, যদি আপনার বাড়িতে বাচ্চা বা আপনার ছেলে বা মেয়ে ছবি আঁকতে ভালোবাসে, তাকে ইন্সপায়ার করুন। মনে রাখবেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, হাকিম, কবিরাজ সবার মতন সবথেকে বড় ইম্পর্টেন্ট যদি পৃথিবীতে কেউ কিছু থেকে থাকে সেটা হচ্ছে শিল্পের। শিল্প মানে আর্টের। তাজমহল আছে বলে, কোণার্ক আছে বলে, অজন্তা ইলোরা আছে বলে আমাদের ঐতিহ্যটা আছে, ভারতবর্ষের নামটা আছে। ভারতবর্ষের নামের মধ্যে যদি বলো সবচেয়ে ইম্পর্টেন্ট কী কী মনে পড়ে, অজন্তা ইলোরা, হ্যাঁ, Kailash, Taj Mahal, Statue of Unity, Statue of Unity, হ্যাঁ, হাওড়া ব্রিজ, এসব কিন্তু আর্টের নিদর্শন। সেটা স্কাল্পচার হতে পারে, পেন্টিং হতে পারে। ইমাম হোসেন থেকে শুরু করে রাজা রবি বর্মা থেকে শুরু করে অবনীন্দ্রনাথ ঠাকুর, এটা সবাই ভারতবর্ষের নাম পৃথিবীর। রামকিঙ্কর বেইজ, নন্দলাল বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, সমস্ত কিছু সাহিত্য, শিল্প, এই সমস্ত ক্ষেত্রে ভারতবর্ষের নাম পৃথিবীতে যারা সমৃদ্ধ করেছেন তারা এরা। আর্ট, ফাইন আর্টস ছাড়া পৃথিবীটার একদম সাদা কালো, সেখানে কোনো আনন্দ, সেখানে কোনো আবেগ কিছুই থাকবে না, শুধুমাত্র একটা মেটেরিয়ালিস্টিক কংক্রিটের জঙ্গল ছাড়া আর কিছুই নয়। সবাই ভালো থেকো, সবাই অনেক ছবি আঁকো, প্র্যাকটিস করো, আমার পেজটাকে ফলো করো। দেখা হবে পরের ভিডিওতে। অনেক ধন্যবাদ।